প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে একুশ মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আজকের দিনটি একেবারেই মেঘলা, সকাল সকাল থেকেই বৃষ্টি বৃষ্টি ভাব। সকালে হালকা একটু বৃষ্টিও পড়েছে দু এক ফোঁটা করে, কিন্তু ওরকমভাবে বৃষ্টি শুরু হয় নাই। তো আগামী বাইশ তেইশ দেশের বিভিন্ন জেলা উপজেলা বিভিন্ন অঞ্চলে কিন্তু আপনার ঝোড়ো বৃষ্টি হতে পারে পূর্বাভাসে যতটুকু জানা যাচ্ছে। তো আমার সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন, এই যে সামনে যে ধান ধানটি দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আপনার ব্রি ধান একশত আট। আপনারা অনেকে আমার ব্রি ধান একশত আটের সর্বশেষ আপডেট জানতে চেয়েছেন। তো ব্রি ধান একশত আট আজকে রোপণের বয়স চলতেছে আপনার পঁচাত্তর দিন, অর্থাৎ আমি এই চারাগুলো রোপণ করেছি পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ, আজকে হচ্ছে আপনার একুশ মার্চ দুই হাজার পঁচিশ। আজকে টোটাল রোপণের বয়স পঁচাত্তর দিন। তো এই যে পঁচাত্তর দিন বয়স, জমি একদম মোটা মোটা থোর হয়ে গেছে, আর কয়েকদিনের ভিতরেই এই এই থোরগুলো বের হতে শুরু করবে। দেখেন একদম ম্যাচুর, একদম ম্যাচুর থোর, যে কোনো মুহূর্তে এগুলো বের হতে শুরু করবে। দেখতে পাচ্ছেন একদম ম্যাচুর, খুব সুন্দরভাবেই জমিতে থোর বের হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, যথেষ্ট সুন্দর লাগছে। এবং জমির যে কালার, জমির যে গ্রোথ, মাশাআল্লাহ খুবই খুবই ভালো। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এই যে ধানের থুর অবস্থায়, অর্থাৎ এই যে দেখেন মোটা মোটা যে থুর, এই থুর অবস্থায় আমাদের জমিতে কি কি পরিচর্যাগুলো করতে হবে, কি কি পরিচর্যাগুলো করলে আমরা এখান থেকে ভালো একটু উৎপাদন পাবো এবং ধান কাটা পর্যন্ত ধানগুলো ধান গাছগুলো খুব নিরাপদে থাকবে, রোগ মুক্ত থাকবে এবং উৎপাদনও বৃদ্ধি পাবে। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। তো বর্তমান যাদের ব্রি ধান একশত আট এইরকম একদম গলগলা থোর বলে আমাদের দিকে, গলগলা থোর মানে আর কয়েকদিনের মধ্যে বের হয়ে যাবে মোটা মোটা থোরগুলো। তো যাদের ব্রি ধান একশত আট এরকম হয়ে আছে, আপনারা যে কাজগুলো করতে পারেন, অবশ্যই জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি ধরে রাখবেন। এই সময়টাতে জমিতে পানির সংকট দেওয়া যাবে না, কোনোভাবেই দেওয়া যাবে না, পানির সংকট দেওয়া যাবে না। এই যে এই থুর অবস্থা, এই বয়সে এই স্টেপে কোনোভাবেই ধানের জমিতে পানির সংকট দেওয়া যাবে না। এবং দ্বিতীয়ত হচ্ছে ব্রি ধান একশত আট, এটার একটা বৈশিষ্ট্য হলো ধান একশো পার্সেন্ট পেকে যাওয়ার পরে আপনারা কাটতে পারবেন। ধান অন্যান্য যে ধানগুলো রয়েছে, অন্যান্য যে জাতগুলো রয়েছে, সেগুলো দেখা যায় আপনার আশি পার্সেন্ট পেকে গেলেই ধান দ্রুত কাটতে হয়। তা না হলে ধানের শীষের যে অগ্রভাগের যে ধানগুলো আছে, যে মেচুর যে ধানগুলো থাকে, সেগুলো কিন্তু আপনার ঝরে পড়ে যায়। হালকা বাতাসে বলেন বা হালকা একটু নাড়াচাড়ার কারণে দেখা যায় ধানের শীষের যে অগ্রভাগের যে ধানগুলো আছে, সেই সকল ধানগুলো আপনার ঝরে পড়ে যায়। যার জন্য আমাদেরকে দ্রুত ধান আশি পার্সেন্ট পাকার মাত্রই দ্রুত কাটতে হয়। তো এই ব্রি ধান একশো আটের এই বৈশিষ্ট্য হলো, ধান আপনি একশো পার্সেন্ট পাকাতে পারবেন, একদম ধানের আগা গোড়া, তবুও কিন্তু আপনার ধান কিন্তু ঝরে পড়ে যাওয়ার কোনো চান্স না। ধানের বোটা এতটাই শক্ত যে আপনি যে মরাই মেশিন দিয়ে মরাই করবেন ধানগুলো, তো তারপরও এই ধানের বোটা ছিঁড়বে না। শীষের যে ডালগুলো আছে সেই ডাল ভেঙে যায়, তবুও ধানের বোটা ছিঁড়ে পড়ে না, এরকম একটা শক্ত। তো এখন একশো পার্সেন্ট ধান পাকাতে হলে, পাকাইতে চাইলে আমাদের ধান গাছগুলো সুস্থ সবল রাখতে হবে, সবুজ সতেজ রাখতে হবে, যাতে করে ধান গাছ শীষের যে পাতাগুলো, এই যে ডিগ পাতা যে থাকবে, এই ডিগ পাতা যাতে শুকে না যায়, যাতে করে ধান গাছের ডিগ পাতা মরে না যায়, শুকে না যায়, হলদে বর্ণ ধারণ না করে, তাহলে কিন্তু আমাদের উৎপাদন বাড়বে। অর্থাৎ শেষ পর্যন্ত গিয়ে ধান গাছ পর্যাপ্ত পরিমাণ যে পুষ্টি উপাদানগুলো রয়েছে সেগুলো ধান গাছ গ্রহণ করতে পারবে। তো এই ডিগ পাতা যদি মরে যায়, শুকে যায় ধান পেকে যাওয়ার আগে, তাহলে কিন্তু আমাদের ধানের পর্যাপ্ত পরিমাণ পুষ্টির অভাব হবে। আর পর্যাপ্ত পরিমাণ পুষ্টি যদি অভাব পড়ে, তাহলে কিন্তু আমাদের যে উৎপাদন সেটা কিন্তু অনেকটা কিন্তু কমে যাবে। তো আমরা যদি একশো পার্সেন্ট ধান পাকানোর উদ্দেশ্যে ধান জমিতে রাখি, তাহলে কিন্তু আমাদের ধানের গাছকেও সুস্থ সবল রাখতে হবে। তো এই সময়টাতে আমাদের একটা পরিচর্যা করলে মোটামুটিভাবে ধান গাছ একশো পার্সেন্ট পাকা পর্যন্ত ধান দেখবেন আপনার ধান গাছ সবুজ সতেজ, একদম সবুজ সতেজ থাকবে আপনার একশো পার্সেন্ট ধান পাকানো পর্যন্ত। তো সেটা কিভাবে সম্ভব মনে রাখবেন, এই যে ধানের থুর ফাটতেছে ফাটতেছে ভাব, কিছু কিছু ফাটতেছে, আবার কিছু কিছু এখনো ফাটেই নাই। তো এই যে গলগলা থুর বলেন, এই থুরের অবস্থায়, এই যে মোটা মোটা যে থুর, এই থুর অবস্থায় আমরা যদি ভালো মানের একটা ছত্রাকনাশক ব্যবহার করতে পারি, ভালো মানের একটা ছত্রাকনাশক ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের ধানের গাছের যে ডিগ পাতা, সেই ডিগ পাতা আপনার শেষ বয়স পর্যন্ত, অর্থাৎ ধান কাটা পর্যন্ত আপনার সুস্থ থাকবে, একদম সবুজ থাকবে, সতেজ থাকবে। তো সব সবুজ সতেজ থাকলে আমাদের লাভ যেটা হবে সেটা হলো ধান গাছ, ধানের জমিতে যে পুষ্টি উপাদানগুলো রয়েছে সেগুলো কিন্তু সুন্দরভাবে ধান গাছ গ্রহণ করতে পারবে। আর ধান গাছ পুষ্টি উপাদানগুলো গ্রহণ করার মাধ্যমেই কিন্তু ধানগুলো পুষ্ট দানা হবে। আর যদি ধান পেকে যাওয়ার আগে যদি আপনার ধান গাছ মরে যায়, এরকম ধানের দিক পাতাগুলো শুকে যায়, লাল হয়ে যায় ধান পেকে যাওয়ার আগে, তবে কিন্তু আপনার ফলনের কিন্তু একটু ঘাটতি হতে পারে। তো অবশ্যই কিন্তু আমাদের এই যে ধান ধান গাছের থুর যে ফাটতেছে, এই ফাটা অবস্থায় আমাদেরকে ধানের জমিতে ভালো মানের একটা ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তো আমি আপনাদেরকে জন্য সাজেস্ট করব, এই সময়টাতে আপনারা যে সকল ছত্রাকনাশকগুলো ব্যবহার করতে পারেন তার মধ্যে আপনারা বাইরের নাটিভো রয়েছে, নাটিভো ব্যবহার করতে পারেন, অথবা স্ট্রোমিন পাবেন, স্ট্রোমিন ব্যবহার করতে পারেন। বাজারে আপনারা পাবেন নাফকোর সেলটিমা পাবেন। সেলটিমা খুবই ভালো আমার কাছে পার্সোনালি, ওইটা আমি বেশ কয়েক বছর থেকে ব্যবহার করে আসতেছি। ধান গাছ, ধানের পাতাকে সুস্থ সবল রাখতে, ধান গাছকে সবুজ সতেজ রাখতে শেষ পর্যন্ত এবং ধানের পুষ্ট দানা তৈরি করতে কিন্তু ব্যাপকভাবে সহায়তা করে। এছাড়াও আপনারা বাজারে পাবেন নাভারা, বাজারে পাবেন আপনারা আপনারা ট্রুপার, বাজারে আপনারা পেয়ে যাবেন হচ্ছে অ্যামিস্টার টপ। এই ধরনের যে ছত্রাকনাশকগুলো রয়েছে, এই ধরনের ছত্রাকনাশকগুলো আপনারা ধানের এই যে থুর অবস্থায় আপনারা অবশ্যই বিকেলবেলা বিকেলবেলা ধান গাছ ভিজিয়ে প্রতিটা বিঘা জমির জন্য আপনারা তিনটা টাঙ্কি করবেন, ষোলো লিটার টাঙ্কি হোক বা আঠারো লিটার টাঙ্কি হোক, তেত্রিশ শতক জমির জন্য আপনারা তিনটা টাঙ্কি করে আপনারা আপনাদের জমিতে ভালো করে ধান গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। আশা করা যায় এটা স্প্রে করার মাধ্যমে আপনাদের ধানের জমি যে পাতাগুলো রয়েছে, ধান গাছগুলো রয়েছে, সেগুলো কিন্তু শেষ পর্যন্ত আপনারা সুস্থ সবল এবং সবুজ সতেজ থাকবে। এই ছত্রাকনাশকের সঙ্গে আমরা আরও যে উপাদানগুলো ব্যবহার করতে পারি সেটা হলো আপনারা চাইলে এই সময়টাতে চিলেটের জিঙ্কও ব্যবহার করতে পারেন। এই ছত্রাকনাশকের সঙ্গে প্রতি তেত্রিশ শতক জমির জন্য সতেরো গ্রাম করে, প্রতি তেত্রিশ শতক জমির জন্য সতেরো গ্রাম করে চিলেটের জিঙ্ক আপনারা আপনাদের জমিতে স্প্রে করে দিতে পারেন। একই সঙ্গে আলাদা আলাদা গুলে নেবেন এবং একই সঙ্গে আপনারা টাঙ্গিতে ভরে তারপর আপনারা আপনাদের জমিতে স্প্রে করে দিবেন। পাশাপাশি আপনারা আরেকটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হলো আপনারা কুইক পটাশ, বাজারে আপনারা পটাশ পাবেন, কুইক পটাশ নামে পাবেন বা বেস্ট পটাশ নামে পাবেন বা ফার্স্ট পটাশ নামে পাবেন। এই সকল পটাশও আপনারা অ্যাড করতে পারেন। পটাশও কিন্তু আপনার ধান গাছের ধানের দানা পুষ্ট করতে এবং চাল সুন্দর করতে, ধানের সুগঠন করতে কিন্তু সহায়তা করে এই পটাশ। তো আপনারা এই যে ছত্রাকনাশক নাটিভু, ট্রুপার ছত্রাকনাশক সঙ্গে আপনারা চিলেটেড জিঙ্ক এবং সঙ্গে আপনারা এই যে কুইক পটাশ, ফার্স্ট পটাশ, এই ধরনের পটাশগুলো আপনারা একসঙ্গে একসঙ্গে আপনারা বিকালবেলা আপনারা আপনারা আপনাদের জমিতে স্প্রে করে দিতে পারেন। এতে করে কিন্তু আপনাদের ধানের জমির যে কালার সেটা কিন্তু ঠিকঠাক থাকবে এবং ধানের জমিতে যে পুষ্টি উপাদানগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে কিন্তু গ্রহণ করতে পারবে ধান গাছ এবং শেষ পর্যন্ত অর্থাৎ অর্থাৎ ধান একশো পার্সেন্ট পেকে যাওয়া পর্যন্ত ধান গাছকে সুস্থ রাখতে কিন্তু সহায়তা করবে। তো এই পরিচর্যা কিন্তু অবশ্যই করবেন এই থুর অবস্থায়, তাহলে কিন্তু আপনারা এক্সট্রা কিছু ফলন বাড়িয়ে নিতে পারবেন। এবং পাশাপাশি অবশ্যই আমাদেরকে রোগ বালাই সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। এই সময়টাতে বিশেষ করে বিপিএইচ, ধানের জমিতে বিপিএইচ বা ব্রাউন প্ল্যান্ট হপার, আমরা যেটাকে বলি বাদামি গাছ ফড়িং বলি বা কারেন্ট পোকা নামে পরিচিত, আমরা অনেকে চিনি। তো এই সকল কারেন্ট পোকা কিন্তু আমাদের মারাত্মকভাবে ক্ষতি করবে। বিশেষ করে এই যে ধানের থুর অবস্থা থেকে শুরু করে ধান পাকা পর্যন্ত যে কোনো মুহূর্তে কিন্তু আপনাদের জমিতে বিপিএস আক্রমণ কিন্তু করতে পারে, অর্থাৎ কারেন্ট পোকার আক্রমণ কিন্তু করতে পারে। তো অবশ্যই ধানের জমির যে গুছার যে গোড়ার অংশ, এইগুলোতে কিন্তু নিয়মিত আপনারা পরিদর্শন করবেন, চেক দিবেন, দেখবেন আপনাদের ধান গাছের গোড়ায় ছোটো ছোটো যে কারেন্ট পোকাগুলো রয়েছে সেগুলোর নমুনা দেখা যাচ্ছে কিনা। যদি নমুনা দেখা যায় দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে কিন্তু এই যে কারেন্ট পোকার জন্য কিন্তু ব্যবস্থাপনা নিতে হবে। তো কারেন্ট পোকার জন্য আপনারা বাজারে হর এক রকম কীটনাশক পাবেন, অবশ্যই ভালো মানের একটা ব্র্যান্ড দেখে তারপর আপনারা আপনাদের জমিতে স্প্রে করে দেবো। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন এই বিষয়গুলো। তো এতক্ষণ যারা ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায়ের আগে আরেকটি কথা বলে রাখি, আমাদের ভিডিওগুলো যারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে অবশ্যই কৃষক ভাইদের মাঝে এই ধরনের ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে তাদেরও কিন্তু অনেকটা উপকার আসবে, সেই সেই সঙ্গে আমাদেরও কিন্তু পরবর্তীতে ভিডিও তৈরি করতে কিন্তু অনেকটা উৎসাহবোধ কাজ করবে। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।